আজ নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে ডেপুটেশন দিতে এসেছিলেন সংগঠনগতভাবে এবং সার্বিক যত শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মী নৈশ প্রহরী যারা আছেন সকলকেই কিন্তু রাজনৈতিক রাজনীতির বাইরে গিয়েও আবেদন জানিয়েছিলেন আসার জন্য। আজকে কিন্তু তারা কিন্তু বেশ পঞ্চাশ থেকে একশো জনের উপস্থিতি আজকে কিন্তু তারা ডেপুটেশন দিলেন, সিইওর কাছে দিলেন, এমনকি ডাইরেক্টরের কাছেও তারা তাদের দাবিপত্র তুলে দিলেন। আজকে আমাদের মধ্যে আলোচনার মধ্যে আছেন শুভাশিস ব্যানার্জি, সাধারণ সম্পাদক নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতি। সম্পাদকের কাছ থেকে শুনে নেব আজকের আলোচনায় সার্বিক আলোচনার কি সিদ্ধান্ত হলো, যদি আমাদেরকে খোলসা করে একটু বলেন।
আজকে যারা ডেপুটেশনে গিয়েছিল, সার্বিক আলোচনা করে যে আমরা যা বুঝেছি তাতে এই মুহূর্তে কারিগরি দপ্তরে ভারে মা ভবানী, এবং তারা এড়িয়ে যেতে চাইছে সব বিষয়গুলো। আমাদের বেতন বৃদ্ধির ক্ষেত্রে কিছু আলোচনার কথা বলছেন, কিন্তু কোনো সঠিক তারিখের কথা বলতে পারছেন না তারা। এবং তারা বলছেন যে আরও উচ্চ স্তরের সঙ্গে কথা বলতে। তা অর্থ দপ্তরের মন্ত্রী, অর্থমন্ত্রীর সঙ্গে আমরা কথা বলেছি, মাননীয় শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, তার সঙ্গে আমরা দেখা করেছি, কথা বলেছি। ফলে এর থেকে আর উপরের জায়গা কি? তার মানে রাজ্যে যে একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এটা তো আবার প্রমাণ হয়ে যাচ্ছে। ফলে আমরা এবার বুঝেছি যে তার কাছে আমরা সমস্ত রকমভাবেই পৌঁছেছিলাম। সাত হাজার ইমেল পাঠানো হয়েছে, আমরা নিজেরা তার বাড়িতে গিয়ে ডেপুটেশন দিয়ে এসেছি, কিন্তু তার সঙ্গে সরাসরি সাক্ষাৎ হয়নি। তাহলে এবার আমাদের সেই সরাসরি সাক্ষাৎটা রাস্তায় দাঁড়িয়েই করে ফেলতে হবে, যা বুঝতে পারছি। তার কারণ রাজ্যের বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থার যদি সার্বিক উন্নতি হয়, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া আর কারুর কিছু করার হিম্মতটুকু নেই। এটা আরেকবার প্রমাণিত হয়ে গেল আজকের ডেপুটেশনে, যে যাই বলুন না কেন। আর সারা সামগ্রিকভাবে শিক্ষার সঙ্গে প্রতারণা করছে এই পুরো দপ্তরটা। শুধু কারিগরি শিক্ষা দপ্তর নয়, শিক্ষা দপ্তর, কারিগরি শিক্ষা দপ্তর, অন্যান্য যা যা শিক্ষা ব্যবস্থা আছে সবটাকে একেবারে ঘাড় মোটকে শেষ করে দিতে চাইছে রাজ্যের এই অপদার্থ সরকার। ফলে প্রতারণা শুধু এক জায়গায় নয়, সর্বত্র চলছে। তা আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম।
আজকে কোটি কোটি টাকা কিন্তু এই আপনাদের যে কারিগরি দপ্তর সেখানে কিন্তু আসছে, অথচ আপনারা কিন্তু কোথাও যেন একটা অভিযোগের সুর তুলে দিচ্ছেন, সেই অর্থ কিন্তু শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের মধ্যে বন্টন হচ্ছে না। এ বিষয়ে কি বলবেন আপনি?
আপনি জানেন, শিক্ষকদের আন্দোলন ঠেকানোর জন্য সুপ্রিম কোর্টে এই রাজ্য সরকার উকিলের পিছনে প্রায় ছিয়াশি কোটি টাকা খরচ করেছে, এই মানে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে। ফলে আর আমাদের কারিগরি দপ্তরে আমাদের উন্নতির জন্য একশো বিরাশি কোটি টাকা আগস্ট মাসেই এসে হাজির, অথচ তা ব্যয় করা যাচ্ছে না। কি অবস্থা রাজ্যে! রাজ্যের একটা সরকার, সেটা চলছে মদ বিক্রির উপর।
সমস্ত জায়গায় মদের উপর যে শুল্ক, সেই শুল্ককে নিয়ে একের পর এক কাজ করা হচ্ছে। কোনো একটি দপ্তরের অর্থ অন্য দপ্তরে কাজে লাগানো হচ্ছে, প্ল্যান বাজেটের টাকা নন প্ল্যান বাজেটে খরচ করা হচ্ছে। এই রকম নানা রকমের নিয়ম বহির্ভূতভাবে রাজ্যের অর্থনীতিকে একেবারে ভেঙে ভেঙে চুরে তছনছ করেছে এরা। আবার উনত্রিশ হাজার কোটি টাকা লোন নিতে যাচ্ছে সরকার। কিন্তু আমরা বলছি, আমরা জানি তো, এই কারণে আমরা বলেছিলাম দুর্গাপুজোর ক্লাবগুলোকে যখন টাকা দেয় মহোৎসব করার জন্য, সেই সময় আমরা বলেছিলাম যে শিক্ষকের বেতনটা বেশি জরুরি না ক্লাবগুলোকে এক লাখ এক লাখ দশ হাজার টাকা করে দেওয়াটা জরুরি। তা সরকারের যদি এই দৃষ্টিভঙ্গি হয় যে শিক্ষার প্রয়োজন নেই, ক্লাবের মস্তানদের মানে উপঢৌকন দেওয়া, তাহলে সেই রাজ্যের যা হওয়া তাই হচ্ছে।
শুভাশিসবাবু, আপনাদের এই বৃত্তিমূলক বিভাগে মূলত আমরা জানি দুটো ট্রেড, দুটো বলতে এই আপনার একটা হচ্ছে এইট প্লাস আর একটা টেন প্লাস। এইট প্লাসটাকে আপনারা বলছেন শর্ট টার্ম কোর্স এবং টেন প্লাস টুটাকে বলছিলেন এইচএস ইকুইভ্যালেন্ট। তাহলে দপ্তর কিন্তু সেমিস্টার সিস্টেম শুরু করেছে, প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু অ্যাডমিট কার্ড এবং মার্কশিট বা যেগুলো বেরোচ্ছে সেখানে কিন্তু শর্ট টার্ম কোর্স লেখা যাচ্ছে এবং প্রত্যেকটা সেটা দেখা যাচ্ছে। তাহলে আদৌ কি এইচএস ইকুইভ্যালেন্ট হলো? এবং টাকার অঙ্ক কিন্তু প্রতি বছরে ডবল ডবল করে টাকা, যেখানে আগে সিঙ্গেল দুশো দশ টাকা এক্সাম ফিস দিতে হতো, এখন এক্সাম ফিস দুশো দশ টাকা গুণিতক দুই প্রতি বছর এবং রেজিস্ট্রেশন চার্জ আলাদা একশো দশ টাকা। এটা কিভাবে দেখছেন আপনার এই শর্ট টাইম কোর্সটাকে চালিয়ে দেওয়া টেন প্লাস টুকে?
একটা শিক্ষাবিরোধী সরকার যে কি হতে পারে তার চোখে আঙ্গুল দিয়ে দেখছে সব মানুষ। আমরা আজকে এরও প্রতিবাদ করে গেলাম, আমরা বললাম যে অবিলম্বে এ প্রত্যাহার করতে হবে। আরও যেটা আমরা আজকে বললাম সেটা হচ্ছে যে এইট প্লাসের পরীক্ষার পর যে মার্ক মানে সার্টিফিকেটটা দেওয়া হয়, ভাবুন যেটা তার সারা জীবনের সঙ্গী, সেই সার্টিফিকেটটা ডাউনলোড করে দিতে হয়। কোন অধঃপতনে গেছে একটা দপ্তর, সেইখানে ছবি দেওয়া থাকে উৎকর্ষ বাংলার, কি বুঝবে বৃত্তিমূলক? ফলে এইরকম একটা অ্যানামলি এই দপ্তরের মধ্যে চলছে দীর্ঘদিন ধরে। বলতে বলতে আমাদের প্রায় চোয়াল ব্যথা হয়ে গেল, অথচ তাদের কোনো হুঁশ ফিরল না। তারপরেও আজকে আবার ডেপুটেশন দিয়ে বলে গেলাম, তার কারণ পনেরোই ডিসেম্বরের মধ্যে এই কথাগুলো যদি না শোনে দপ্তর, তাহলে আমরা পনেরোই ডিসেম্বরের পর লাগাতার অবস্থান বিক্ষোভে আসব।
শুভাশিসবাবু, এই বৃত্তিমূলকের সঙ্গে যুক্ত যে আর অন্যান্য যে সংগঠনগুলো আছে, বিশেষ করে সরকারপন্থী সংগঠন, তারা কিন্তু কোথাও কোথাও বলার চেষ্টা করেন যে শুভাশিস ব্যানার্জি সংগঠন করতে এসে রাজনীতি করছে। আদৌ কি আপনি রাজনীতি করছেন না বৃত্তিমূলক শিক্ষার সঙ্গে যুক্ত যারা আছেন তাদের উন্নয়নের স্বার্থে আপনি লড়াই করছেন? কি বলবেন আপনি?
মানুষ দেখছে সাধারণ শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী তারা হয়তো খানিকটা দ্বিধাগ্রস্ত, আতঙ্ক আতঙ্কিত তাদের কাজ নিয়ে, সেই কারণে তারা হয়তো সকলে যোগদান করতে পারেন না, কিন্তু তারা কিন্তু পরিষ্কার করে যখন ফোনে কথা বলেন তারা বলেন যে শুভাশিসদা কোথায় গেছে ব্যবস্থাটা। ফলে এ নিয়ে আমাদের কিছু বিষয় বলবার কথা নয়। তার কারণ রাজনীতি, শিক্ষার স্বার্থে, ছাত্রের স্বার্থে কথা বলা যদি রাজনীতি হয় তাহলে সেই রাজনীতি আমরা চিৎকার করেই বলবো। আর যদি বৃত্তিমূলক শিক্ষাকে ধ্বংসটা সরকারি কাজ হয় তাহলে তারা যারা যেটা করছেন তারা ওই ঢাকঢোল পিটিয়ে বিভিন্ন জায়গায় মঞ্চ বেঁধে তারা এইসব করতে থাকুন, কিন্তু আমরা রাস্তায় থেকে বৃত্তিমূলক শিক্ষার উন্নতি এবং মান শুধু মানোন্নয়ন নয়, ছাত্র শিক্ষক সকলের, শিক্ষকের যে ভাতার দাবি আজকে করে গেলাম সেটা কি রাজনীতি করা? এইটা যদি রাজনীতি হয় তাহলে সেই রাজনীতি করতে আমরা রাজি।
আপনি মাননীয় পূর্ণেন্দু বসুকে প্রতারক বলেছেন, কোনো এক সংগঠনের নেতৃত্বরা এইভাবে বলছেন এবং আপনার বিরুদ্ধে ধিক্কার জানাবেন এইরকম হুমকি দিচ্ছেন, কি বলবেন আপনি?
আমি পূর্ণেন্দুবাবুকে এককভাবে বলতে চাইছি না, আমি বলছি শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা মানে মূল মাথা রাজ্যের সরকার এবং তার দ্বারা নিয়োজিত যারা, তারা প্রত্যেকেই প্রতারণা করছেন। একা পূর্ণেন্দুবাবু নয়, আমি আপনাকে একটা একটা করে বলি। যেদিন এগারো সালের ছ মাস আগে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন, তখন তিনি বিরোধী নেত্রী, তিনি বলেছিলেন যে ক্ষমতায় এই এরাই যারা আপনাকে আমি বলছি, যারা বিবৃতি দিয়ে বলছেন, তারা অনশন মঞ্চ ছেড়ে বললেন আমরা আমরা আজকে অনশন প্রত্যাহার করলাম। বিরোধী বিরোধী দলনেতা, তৎকালীন বিরোধী দলনেতা পার্থ চট্টোপাধ্যায় বলেছেন যে তোমাদের ক্ষমতায় এলেই ছ মাসের মধ্যেই তোমাদের স্থায়ীকরণ করে দেবো। সেটা শুধু ওইখানে নয়, মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন। তাহলে আমাদের তা হয়নি, তাহলে এটা কি প্রতারণা নয়? এক নম্বর। দু নম্বর, আমি আপনাকে একের পর এক প্রতারণার কথা বলে যাচ্ছি। দু নম্বর, আমাদেরকে আলোচনায় টেবিলে বসিয়ে বললেন যে ঢাকে কাঠি পড়লেই তোমাদের বিষয়টা নিয়ে কথা হবে, এগোবে, তোমাদের তোমাদের ভবিষ্যৎ নিয়েও আলোচনা চলছে। আর মঞ্চে গিয়ে বললেন যে স্ল্যাব হবে না। যিনি এইসব বলছিলেন তিনিই তো স্ল্যাবের কথা ঢাকঢোল পিটিয়ে বলেছিলেন, স্ল্যাব হয়ে যাচ্ছে, সবার কোনো সমস্যা হবে না, সবার সব কিছু। আজকেও প্যারামেডিক্যালের সত্তর জন এখনও তাদের নাম ওঠেনি, তারা হাঁসফাঁস করছে। ওই গ্রুপটা, প্যারামেডিক্যালের গ্রুপটার মধ্যে ঢুকে দেখুন কি বলছে মানুষ। প্রতারণার এটা আর একটা নজির। ফলে প্রতারণা যদি আমরা বলতে হয় সারাদিন লেগে যাবে আপনাকে, একের পর একের কথা বলবো। বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থাকে কি বলেছিলেন? যে স্থায়ী শিক্ষা ব্যবস্থায় পরিণত করবেন। কোথায় গেল সেসব? আজকে আজকে বৃত্তিমূলক শিক্ষার যে অবস্থা, সেকেন্ড ভিটিসি আমরা তখন প্রতিবাদ করলাম, কি বলেছিলেন তখন? উনি মন্ত্রী ছিলেন, আজকে চেয়ারম্যান। উনি বললেন এটা সাময়িক, আমরা এরপরেই নিয়োগ করব। আজ অবধি নিয়োগ হলো না, চোদ্দোটা বছর সরকার সরকার আছে ক্ষমতায়। তাই এটা প্রতারণা নয়? ফলে আমরা ব্যক্তি মানুষকে প্রতারণার কথা বলছি না, আমরা বলছি এই সিস্টেমটা, এই সিস্টেমের মধ্যে উনি আছেন, সেই কারণেই বলা হয়েছে। তবুও আমরা বলবো, আমরা কোনোদিন এটা অস্বীকার করি না যে দু হাজার উনিশের পরে যে সময়টায় উনি মন্ত্রিত্বে থাকাকালীন লড়াই আন্দোলন করেছি আমরা ঠিক, কিন্তু উনি আমাদের এই কাজটা করেছেন। আজকে যে জায়গায় বৃত্তিমূলক শিক্ষকরা যেটুকু পেয়েছে, যেটুকু তাদের ভাতা বেড়েছে, যে ইনক্রিমেন্ট, যে বোনাস, আমরা দ্ব্যর্থহীন ভাষায় স্বীকার করি। কিন্তু আমরা তার সঙ্গে এটাও বলতে চাই, তার যা কথা দেওয়া ছিল, তিনি যা বলেছিলেন সেটা কি তিনি করতে পেরেছেন? তিনি কি বললেন এক এক ঘর মানুষকে ডেকে নিয়ে গিয়ে? এবার তারপরে বলি, আচ্ছা বলুন তো, মেদিনীপুর জেলায় কেন আপনারা আপনাদের প্রোগ্রামটা করতে পারলেন না? তার তথ্য তো আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে। ঘাড় ধাক্কা দিয়ে তো বের করে দিচ্ছে জেলা থেকে। এগুলো বললে খারাপ হয় না? ফলে বৃত্তিমূলকের যে ক্ষতি, শাসক দল এবং তাদের সঙ্গে তাদের অঙ্গুলি হেলনে যারা চলেন তারা যেভাবে করেছেন, সে কথা সর্বজনবিদিত। সেই জন্য ব্যক্তি মানুষকে আমরা কখনো এই করি না। আমরা বলেছি এই সিস্টেমের মধ্যে যারা আছেন, সেদিন তাহলে এতগুলো মানুষ কি ভরসা নিয়ে গিয়েছিল? যে মানুষগুলো ওখানে গিয়েছিল তারা কোনো দলের নয়, তারা বৃত্তিমূলকের সঙ্গে আছেন নানা দলের মানুষ। আমি আপনাকে একেবারে নির্দিষ্ট করে বলতে পারি, তারা বিভিন্ন সংগঠন করেন, অথচ কি বলবেন মাননীয় চেয়ারম্যান সেটার জন্য ওখানে গিয়ে গিয়ে হাজির হয়েছিলেন। তাহলে আপনারা এই মিথ্যে পারসেপশান তৈরি করেছিলেন কেন, যে এখানে এখানে এলে অনেক কিছু জানা যাবে? তাহলে সেই সেই কারণেই বলা। তাহলে প্রতারণার কথা যেটা বলা হয়েছে, তা এক দুই তিন চার করে একেবারে এগারো সাল থেকেই পঁচিশ সাল পর্যন্ত আমরা বলে দিতে পারি যে প্রতিদিন প্রতারিত হচ্ছে বৃত্তিমূলক, সেটা যেই করুক, তা বৃত্তিমূলকের সঙ্গে জড়িত যে মাথাগুলো তারাই এর জন্য দায়ী। ফলে ইন্ডিভিজুয়ালকে ইন্ডিভিজুয়ালকে আমাদের বলবার ব্যাপার নেই। তার ভালোটাকেও যেরকম আমরা বলেছি, আমাদের মনে হয়েছে সার্বিকভাবে এই প্রতারণা বৃত্তিমূলকের সঙ্গে হচ্ছে, আর যারা তার মাথায় আছেন তারা প্রত্যেকেই দায়ী এর জন্য।
আপনার সংগঠনের সভাপতির কাছে আমি এবার আসব। আজকে সভাপতি, আজকে কিন্তু আলোচনায় কিন্তু আপনি গিয়েছিলেন এবং আলোচনায় কি হলো, আদৌ রেজাল্টটা কতটা ফলপ্রসূ হবে, বঞ্চিত যত শিক্ষক প্রশিক্ষকরা আছেন তাদের কি ভাতা বৃদ্ধি হবে বা তাদের কি জীবনের মানোন্নয়ন ঘটবে, কি আশ্বাস পেলেন, যদি আমাদের সংক্ষেপে কিছুটা বলেন।
নমস্কার তাপসবাবু, প্রথমেই আপনার আমাদের অধিকার চ্যানেলকে ধন্যবাদ, শুভেচ্ছা আমাদের বঞ্চনার কথা আপনার মাধ্যমে পৌঁছে দেওয়ার জন্য সবাইকে, সবার কাছে, এবং আপনার চ্যানেলের যে নাম, সেই নাম আমাদের অধিকার যাতে আমরা ফিরে পাই তার জন্য এই লড়াই আন্দোলন। আমরা আজকে দীর্ঘদিন পরে প্রশাসনিক পারমিশন নিয়ে, অনুমতি নিয়ে আজকে আমরা ডাইরেক্টর এবং চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারের কাছে আমাদের দুটো দল, দুটো টিম যে ডেপুটেশন দিয়েছে, সেক্ষেত্রে আশার আলোর থেকে আমি বলবো ওনারা ওনাদের পিঠ বাঁচানোর কথা বেশি করে বলেছেন। কারণ আমরা ওনারা চেয়ারে বসে বিভিন্ন রকম মানে কারিগরি কৌশলে ছলনার আশ্রয় নিয়ে যাতে করে আমাদের এই যুক্তিগুলোকে খণ্ডন করতে পারে তার চেষ্টা করেছে, কিন্তু পাল্টা যুক্তি হিসেবে আমরা যা উপস্থাপন করেছি তার কাছে কিন্তু ওনারা নতি স্বীকার করতে বাধ্য হয়েছে।
আমাদের ভাতা বৃদ্ধি কিন্তু এই মুহূর্তে সম্ভব হচ্ছে না খুব তাড়াতাড়ি, তার কোনো নির্দিষ্ট রূপরেখা বা তারিখ ওনারা বলতে পারেননি। শুভাশিস দা রাজনীতির কথা বলছিল, একটাই পোস্ট। অতএব উনি যদি মনে করেন ছুঁড়বেন বাঁহাতে পুজো, তাহলে আমাদের পেট ভরবে, না হলে ভরবে না, এটা কিন্তু বাস্তব। কিন্তু ওনার বাঁহাতে ছোঁড়ার আগে আমাদের যদি দাবি আরও জোরালো না হয় তাহলে কিন্তু এটা আরও দীর্ঘায়িত হতে থাকবে। অতএব আপনাদের সবার চ্যানেলের মাধ্যমে সবার কাছে অনুরোধ যে আমরা যে দাবিগুলো করেছি সেটা নিশ্চিতভাবে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চ্যানেলে আমরা পাঠিয়ে দেবো দুটো জায়গায়, সেখানে দাবিগুলো পড়বেন, দেখবেন এবং সেই দাবিগুলোর ভিত্তিতে কিন্তু ইতিবাচক পদক্ষেপ ওনারা যেগুলো নেবেন সেটা ওনাদের একার দ্বারা হবে না, ওনারা আবার ওনাদের মাতাদের কাছে বসে কোথায় মাথা নত করবেন তারপরে আমাদের হবে।
আপনাদের যে দাবি, সেই দাবি যদি পূরণ না হয় তাহলে কি দু হাজার উনিশ কুড়িতে আপনারা যেই লড়াইটা শুরু করেছিলেন, আপনার সংগঠন এবং আপনাদের বিভিন্ন সংগঠন মিলে যে বৃত্তিমূলক যৌথ মঞ্চ লড়াই করেছিলেন, লড়াই করে যেই দাবি আদায় করেছিলেন দু হাজার একুশ সালে, সেই আদায়ের জন্য আপনাকে সেই ধরনের কোনো লড়াই বা তার থেকে আরও বড় সড়ো কোনো লড়াইয়ের পরে যাবেন পনেরো তারিখের পরে, কি বলবেন আপনি?
দেখুন, সময় উত্তর দেবে। আমরা তো রাস্তা থেকে বড় হয়েছি, রাস্তাই আমাদের পথ দেখিয়েছে। তাইতে সেই সলিল চৌধুরীর সেই কথা আছে, পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। তাহলে রাস্তার লড়াইয়ে আমরা একুশ সালে বঞ্চিতের কিঞ্চিত পেয়েছিলাম, কিন্তু আমরা আমাদের অধিকার ফিরে পাইনি। তাহলে আমাদের অধিকার এবং ন্যায্য দাবি আদায়ের জন্য যদি বৃহত্তর স্বার্থে বৃহত্তর আন্দোলনে যেতে হয়, আমরা যাব। তাতে আমাদের সঙ্গে আমরা সকল শিক্ষক প্রশিক্ষককে আহ্বান জানাবো। এবারে দেখতে হবে তাদের উপস্থিতিটা তাদের জন্য না আমাদের জন্য।
বারংবার বিভিন্ন সংগঠনগুলোকে ডাকেন, রাজনৈতিক দলের হোক বা অরাজনৈতিক দলের হোক, বৃত্তিমূলক সঙ্গে যুক্ত এই শাসকপন্থী কোনো সংগঠন হোক বা শাসক বিরোধী সংগঠন হোক, সবাইকে কিন্তু বারংবার আপনারা আহ্বান করেন। এবারও নিশ্চয়ই আহ্বান করবেন, কি বলবেন?
নিশ্চিতভাবে আমার যুদ্ধের লড়াইতে শত্রু শত্রু আমার বন্ধু, অতএব আমার পেটের খিদে মিটবার জন্য, আমার দাবি আদায়ের জন্য যদি আমাকে পেশাগত স্বার্থে, জীবন জীবিকার স্বার্থে রাজনৈতিক মতাদর্শ সরিয়ে রেখেও যদি কাউকে আহ্বান করতে হয় এবং পাশে পেতে হয় লড়াইয়ের স্বার্থে, পেটের জীবন জীবিকার স্বার্থে, আমরা তা আহ্বান জানাবো। আমরা তো এটা তো আমাদের ঘোষিত নীতি এবং আমাদের সংগঠনের এটা সিদ্ধান্ত যে রাস্তার আন্দোলনকে আমরা সংগঠন সমর্থন করবে। ইতিপূর্বে দেখেছেন যে আমরা যৌথ মঞ্চ করেছিলাম, সেই যৌথ মঞ্চের মাধ্যমে প্রচুর মানুষ এসেছিলেন এবং তাতে শাসক দল, শাসক বিরোধী দল, মানে সবুজ দল, গেরুয়া দল সবাই ছিল। আবারও আমরা ডাকবো, তাতে যারা আসবেন তার যদি মনে করেন যে না বৃত্তিমূলক বাঁচলে তিনি বাঁচবেন, আসবেন। আর যদি মনে করেন যে না আমরা পিছন থেকে চেঁটে বা ছুরি মেরে বড় হব, তাহলে তারা বিরোধিতা করবেন।
নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি তারা কিন্তু আজকে আহ্বান করেছিলেন ডেপুটেশনের জন্য। বিভিন্ন সংগঠনের নেতৃত্ব না আসলেও সেই সদস্যরা কিন্তু অনেকেই আজকে কিন্তু উপস্থিত ছিলেন। আজকে এই সংগঠনের ডাকে যেই লড়াইটা আজকে তারা তুলে দিলেন, একটা লড়াইয়ের সুর নির্বাচনের আগে একটা লড়াইয়ের সুর যেন একটা কোথাও যেন বেঁধে দিলেন। আগামী দিনে এই লড়াইটা যাতে আরও তীব্রতর হয় এবং বঞ্চিত যত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশ প্রহরী আছে তাদের যে দাবি, তাদের যে অধিকার, তাদের যে ন্যায্য অধিকার, সেই অধিকার এই সামনে যে নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনের আগেই তাদের দাবি আদায় হবে, এইটুকু আশা রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। আগামী দিনে যেই ভাবনা আসবে, আবার তারা যে লড়াই ময়দানে নামে, সেই লড়াইয়ের যে বার্তা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। ধন্যবাদ সবাইকে।